চমৎকার একটি সুযোগ ছিল গোল করবার বোদা পঞ্চগড়ের। অত্যন্ত সুটামদের অধিকারী সে কানুচিং মারমা, গোলমুখে কিক, রাত্রি রাত্রি আবারও নিতু, সারা মাঠ জুড়ে খেলছেন তিনি। এখানে কাকলি, আবারও সেই চাকমা তারকা খেলোয়াড়, আবারও নিতু কি করলেন, জোরালো শট, দখলের লড়াইয়ে ছুটে চলেছেন তিনি। যথারীতি রক্ষণ এই তারকা খেলোয়াড় লাইনে বাড়িয়েছেন, বল বেঁধে কাকলি, চমৎকার কাটিং, উদ্দেশ্যে সতীর্থ লিপির উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, কিন্তু ডিফেন্ডার অত্যন্ত ভারী সুন্দর আদান প্রদান, আলতো করে বাড়িয়ে দিলেন মধ্য মাঠে, চমৎকার কাটিং, দশ নম্বর জার্সি দলের পক্ষে আলপে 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 ঢুকে পড়েছিলেন, হলো না, শেষ পর্যন্ত রোগ আপনার কাছে আসবে না, টাকার এত গরম, সে পাঁচশো টাকা কিন্তু থেকেই গেল এখনো। প্লিজ প্লিজ দর্শক, আপনার দয়া করে শান্ত থাকবেন। আমি অনুরোধ জানাবো, দয়া করে আপনারা উত্তেজিত হবেন না। খেলা পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত। অত্র ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, চাঁদ দেখা কমিটি, যাকে আমরা হেলাল কমিটি বলি, আল হেলাল, তিনি রয়েছেন আজকে মঞ্চে। জোরালো শট করেছেন, হলো না, হলো না, গোল হলো না, গোল করতে পারেননি পঞ্চগড় দল। একটি সুবর্ণ সুযোগ কিন্তু আসলে গোল করবার জন্য। তোর পাল্লার কিক আবারও, ওখানে অভিজ্ঞ ডিফেন্ডার রাত্রি মনে রয়েছে, পাল্টা আক্রমণে ওখানে লিপি লিপি লিপি, আবারও লিপি, দুর্বল কিক, অফসাইড। খেলা হলো, যেটি বলছিলাম দুনিয়াদারি হলো। চমৎকার তার যে স্কেল, অত্যন্ত সুটামদের অধিকারী কানুচিং মারমা। বাম দিক থেকে আরেকবার আক্রমণ চালাবার চেষ্টা পঞ্চগড় দল, শেষ পর্যন্ত রাখতে পারেননি গোল লাইনের বাহিরে। গোল কিক এখনো রয়ে গেছে। ঈশিতা হাত মাঠ পার করে দিলেন শট দিয়ে। আমার রানা ভাই পারবে না এখন এত দূর বল দিতে। চমৎকার কিক ছিল জয়পুরহাট দলের পক্ষে। এটি প্রথম কর্নার, দূরপাল্লার কিক, মধ্যমাঠে বল, যথারীতি রক্ষণ ভাগের জ্যোতি জ্যোতি পরিবর্তিত খেলোয়াড়।